নাম বল, নাম না বলি বলে যেতে দেবো না, বলো বেঁধে রাখবো, নাম বল আগে। বলবি না? ঠিক আছে, যেতেও দেবো না। বাকুম বাকুম পায়রা দেখি চেটন বেঁধেছে। ওরে বাবা, এর বড় বড় নখ দিয়ে আমার খোঁজা মারছে পায়ে। তুই কোথায় ছিলিস? শো, আমাকে কোলের মধ্যে শো। ঠুকরো ঠুকরাবে না তো?
না না, ঠকবে না,
ঠুকরাস না জানো, তাহলে বলো একদম।
চলে যাবে কিন্তু, উড়ে যাবে হলো। ও শোয়াই দাও বালিশি,
থাক,
মাথায় হাত বুলিয়ে দাও ওর, ওটা আনন্দ করে আরাম করে দাও ওর। ঘুমাচ্ছে ও?
ঘুমাচ্ছে না তাকাই রে। আমি খাতির গাড়ি হিরো হোন্ডা খুঁজলি, জব সে চলল বা জামানি মাঝে মন্ডা খোঁজে। দেখো পায়রা, এটা আমার পায়রা। না তো যাতে ও না বলো, বেঁধে রাখবো, নাম বল আগে। ভাত খাবি? ভাত খাবি? চ, ভাত দিচ্ছি। কি রাগ হচ্ছে? এরম গর্জন করছিস কেন? ভয় দেখাচ্ছিস? হুম, মারবি আমার? কামড়ে দিবি আমার? ওই দেখ তোর ভিডিও হচ্ছে, দেখ, দেখতে পাচ্ছিস? খা নাকি খাবি না? খিদে নাই? দেখো বন্ধুরা, এর আমরা খাইয়ে দিয়েছি ভাত, তাও খাচ্ছে না। এর মনে হয় খেতে ইচ্ছে করছে না, আর খিদে নেই, খাচ্ছে না। দেখো তোমরা।
ও ভয় পাচ্ছে, তা খাবে কি ও?
ঠিক আছে, তোর খাওয়া লাগবে না। ঠিক আছে, ও ভাত খাচ্ছে না, তাহলে আমি ছেড়ে দিচ্ছি একে।
এই এই ফাঁকা জায়গায় ছাড়ো,
ছেড়ে দিলাম,
এই জায়গায় সামনে আসো।
একে এবার ছেড়ে দিচ্ছি, দেবো?
হ্যাঁ ছাড়ো, উঁচু করে ছেড়ে দাও।